তালের লুচি কার কার পছন্দের বলো তো? আমার তো খুব পছন্দের। যদিও ভাদ্র মাস শেষ হতেই চললো, তারপরেও দেখো তালের লুচি খাচ্ছি কিন্তু। তো কিছুদিন আগে মাসি তাল দিয়ে পাঠিয়েছিল, মাসিদের গ্রামে প্রচুর তাল, তো সেই জন্য মাসি তাল দিয়ে পাঠিয়েছিল। আর এদিকে দেখো আমি ঘষেও নিয়েছি। তো তাল ঘষা এটা একটা ভীষণ চাপের ব্যাপার, কারণ এই কাজটা হচ্ছে সব থেকে টাফ। তো যাই হোক, ময়দার সঙ্গে মেখে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। দিদি ছিল, দিদিকে বললাম একটু বেলে দে তো। তো দিদি দেখো এদিকে বেলে দিচ্ছে, আর আমি এদিকে গরম গরম তালের লুচি ভেজে নিচ্ছি। আর এই যে স্মেলটা, এটা নিজে ভাজলে যতটা না পাওয়া যায়, পাশের বাড়িতে বলো বা পাড়াতে বলো, একদম কিন্তু গন্ধে মো মো করে। তো আমার তো খুব পছন্দের। এই যে ভয়েস ওভার করছি, আমার তো এখনই লোভ পেয়ে যাচ্ছে। ভিডিওটা কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তালের যে কোনো আইটেম, তালের লুচি হোক বা বড়া বা তাল পিঠে বা তাল রুটি বা তাল ক্ষীর, যাই হোক না কেন, আমার কিন্তু সবগুলো ভীষণ পছন্দের। অনেকে আবার তাল খেতে একদম পছন্দ করে না, কিন্তু আমার আবার খুব পছন্দের। যাই হোক, তালের season তো শেষই হয়ে গেল, আশ্বিন মাস তো পড়েই যাবে, তখন তাল পাওয়াও যাবে না, আর তখন খেতে কিন্তু ইচ্ছেও করবে না। তো ভিডিওটা কিছুদিন আগে মাসি তাল দিয়ে পাঠিয়েছিল, তখনই এগুলো ভিডিও করে রেখেছিলাম। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।